কি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভীষণ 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 ভালো আছো। তা শরীরটা আমার খুব একটা ভালো কথা বলছে না, তাই মাঝে মাঝেই আমার কেমন যেন আসা হচ্ছে না, মানে ইচ্ছে থাকলেও আসতে পারছি না। যাই হোক, এখন একটু ঠিক আছি। তাই এবারে একটা রেসিপি তোমাদের দেখাবো। হয়তো তোমরা এর আগে এটা জানো, আমি কিন্তু কোনোদিন করে খাইনি, তাই আমার কাছে এটা নতুন মনে হচ্ছে। চলো দেখি কি রেসিপি, আর বেশি মুখে কথা বলবো না।
সন্ধ্যের টিফিন নিয়ে একটা ঝামেলা কিন্তু প্রত্যেক দিন প্রায় সকল মাকেই পোহাতে হয়। তা আজকে হঠাৎ মনে হলো যে মুড়ি দিয়ে চপ বানাই। অনেকেই হয়তো করেছেন বা তোমরা হয়তো এটাকে নিজেরা বানিয়ে খেয়েছো, তবে আমি কিন্তু আজকে প্রথম খেলাম। দেখো, আমি মুড়ি গুঁড়ো করেছি, আর তার সাথে যে জিনিসগুলো দিয়েছি তা হলো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কা, কাশ্মীরি লঙ্কা, ধনে পাতা, চাট মশলা, কর্নফ্লাওয়ার এবং পরিমাণ মতো নুন। দেখো, এই অবস্থাতে দেখেই কিন্তু কত ভালো লাগছে, তাই না? তবে একটা জিনিস আমার পরে মনে হয়েছিল, আমি যদি এর সঙ্গে একটু আলুও মেশাতাম তাহলে বোধহয় আরও ভালো হতো। যাই হোক, একটা ডিম দিয়েছি। একটা ডিম দিয়ে দেখলাম যে খুব কিন্তু আমি যেরকম চাইছি সেই শক্তটা কিন্তু হলো না, আমাকে দুটো ডিম কিন্তু দিতে হলো। এবার দেখো, দুটো ডিম দেওয়ার পর আমি কীরকম করে মাখছি। এই দেখো, হাতে শক্ত করে দেখছি যে কতটা এরকম শক্ত হলো কি না। দেখো, হাতে ভালো করে চেপে নিলাম। এবার এটাকে এরকম একটা গোল শেপ, তোমাদের যেরকম খুশি এরকম করে আমি কটা তৈরি করলাম, প্লেটে রেখে দিয়েছি। আর এরপরে এগুলোকে ভাজবো। আমি কিন্তু কোনো বেসন বা অন্য কোনো কিছু ব্যবহার করিনি। আর কড়াইতে আমি অল্প তেল নিয়েছি, কারণ এই তেলটা দিয়ে আমি আর অন্য কিছু করব না। আর দেখলাম এটাতে কিন্তু খুব বেশি তেল টানে না, অল্প তেলে কিন্তু খুব সুন্দর হয়। এই দেখো করছি, খুব ভালো হয় কিন্তু। আর সব থেকে যেটা, যে বাচ্চারা কিন্তু কিছুই খেতে চায় না, মুড়ি তো এমনি দিলে চট করে খেতে চাইবে না, জানা কথা। তবে ওদের কিন্তু আমার যা মনে হলো টিফিনেও বানিয়ে কিন্তু দেওয়া যেতেই পারে। এই দেখো বানানো হয়ে গেছে, সঙ্গে র চা আছে।
মুড়ির চপ দেখতে কিন্তু এরকম হয়েছে। আর স্বাদে আমার তো ভালো লাগবে জানা কথা, আমি এসব খেতে পছন্দ করি। তোমাদের কীরকম লাগলো জানিও। আর এ দেখো ভিতর থেকে আমি একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, ভীষণ মুচমুচে হয়েছে। মুচমুচে হয় এটা তোমরা করলেই বুঝতে পারবে। এটা তোমরা যে কোনো সস দিয়েও কিন্তু খেতে পারো। দেখো পাশে একটু সস দিয়েছি, র চা, দুধ চা, যাই হোক যেটা দিয়ে ইচ্ছে তোমরা খেতে পারো। সন্ধ্যে কিন্তু বেশ একটা সুন্দর খাবার, আর বাচ্চাদের দিলে তো কথাই নেই, ওরা পুরোটাই হয়তো শেষ করে দেবে, কারণ একটু ভাজাভুজি পেলে ওদের তো দারুণ লাগে। আর আজকে এ পর্যন্তই, আশা করছি তোমরা খেও, আর তোমরা বানিয়ে কে কজন খেলে আর খেয়ে বা তোমাদের কীরকম লাগলো এটা জানিও। আজকে এ পর্যন্তই, পরে আবার দেখা হবে।